ভাইরে ভাই আজকে আমি এমন একটা গেম খেলতে যাচ্ছি যেই গেমটা ভাই ইজি মোডে খেললেও ভাই কমপ্লিট করা অনেক অনেক বেশি টাফ ভাই। এটা কেন বলছি ভাই, এটা তোমরা ফুল ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পেরেছো ভাই। ইয়াস ভাই আজকে আমি আবারও খেলবো স্কুল বয় রানওয়ে। আর গত কয়েকটা ভিডিও ধরে কিন্তু এই গেমটাতে আমি একদমই স্কেপ করতে পারছি না। আর যদিও ভাই গত কয়েকটা ভিডিওতে আমি স্কেপ করা অত একটা ট্রাই করি, কিন্তু আজকের ভিডিওতে আমি অবশ্যই অবশ্যই ট্রাই করবো এই গেমটাতে স্কেপ করা। সো চলো আমরা গেমটা কিন্তু স্টার্ট করে ফেলেছি, কিন্তু জানি না আজকে কতক্ষণ লাগতে চলেছে। কিন্তু এর আগে ভাই আমি চারবারের মতো রেকর্ডিং করে ফেলেছি, কিন্তু ভাই চারবারে একটু ভাই আমি স্কেপ করতে পারিনি। ওইগুলো রেকর্ডিং করেছিলাম কিন্তু এখন ডিলিট করে দিয়েছি ভাই। কি বলবো ভাই কষ্টের কথা, অনেকক্ষণ ধরে ট্রাই করতেছি, জানি না এবার ভাই স্কেপ করতে পারবো কিনা। আর চলো এখানে ফ্ল্যাশ লাইট পেয়ে গিয়েছি, কিন্তু আমি অনেক ট্রাই করবো। আর চলো এখানে দুইটা ব্যাটারি খুলে নেই। আর ভাই কি বলবো অনেক বেশি হার্ড এটা ইজি মোড হলেও স্কেপ করা ভাই। যারা যারা স্কেপ করেছো তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাও তাড়াতাড়ি। না আমার স্কেপ করতে আজকে কতক্ষণ লাগবে, কিন্তু আজকের ভিডিওটা ভাই অনেক বেশি বড় হতে যাচ্ছে। সো তোমরা অবশ্যই ভাই আজকের ভিডিওটা ধৈর্য ধরে দেখবা অ্যান্ড অবশ্যই লাস্ট পর্যন্ত দেখা ট্রাই করো, তাহলে বুঝবে ভাই এটা ইজি মোড হলেও কতটা কষ্টজনক। অ্যান্ড আজকের ভিডিওতে যদি আমি স্কেপ নাও করতে পারি, নেক্সট ভিডিওতে অবশ্যই স্কেপ করবো। অ্যান্ড ভাই এখানে দেখে নাও তোমরা ভালো করে রুবিক্স কিউবটা, আমিও দেখে নিয়েছি। অ্যান্ড চলো ভাই এটা আমাদের কিন্তু কাজে লাগবে পরবর্তীতে। আর ওকে চলো ভাই এখানে কোনো অসুবিধা নেই, আমাদের আস্তে ধীরে ভাই এখানে স্কেপ করতে হবে ভাই। সিরিয়াসলি আমি জানি তোমরা বিশ্বাস করবা না ভাই, গত চারবার আমি রেকর্ডিং করেছি, চারবার আমার রেকর্ডিং বৃথা গিয়েছে। আর চলো ভাই এখানে আমরা ওয়াশিং পাউডার পেয়ে গেছি, যেটা আমরা সবসময় পাই। আপাতত এখানে তো কিছু নাই ভাই, এখানে কিছু আছে না, এখানে কিছু নাই, আর আশেপাশে তো কিছু নাই। এখানে ভাই কোনো আওয়াজ করা যাবে না, আওয়াজ করলে ভাই মাইন্ড খাবো। চলো এখানে আপাতত তো কোনো সমস্যা নেই, কিন্তু ভাই বর্তমানে তো কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু সামনে যে ভাই আমার ঠিকই সমস্যা হবে যদি স্কেপ না করতে পারি। ভাই এই গেমটার পিছনে আমার মিনিমাম ভাই দেড় ঘন্টার মতো তো নষ্ট হয়ে গিয়েছে, দেড় ঘন্টা না আরও বেশি হবে মিনিমাম, এরকমই আমার মনে হয় দেড় থেকে দুই ঘন্টা হবে ভাই। সিরিয়াসলি তোমাদের মনে হচ্ছে ভাই দেড় থেকে দুই ঘন্টা? হ্যাঁ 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 বুঝছি ভাই, দেড় থেকে দুই ঘন্টা, অত বেশি মনে হচ্ছে না, কিন্তু ভাই সামান্য রেকর্ডিংয়ের পিছনে যদি আমরা এত টাইম চাই তাহলে কেমনে কী হবে। যাই হোক বাকি চলো আমরা আমাদের রুমে চলে আসছি ভাই। এখানে ভাই আমাদের পিসিটা অন করা যাক। আর অ্যান্ড্রিউ টু থাউজেন্ড টু হচ্ছে পাসওয়ার্ড, তোমরা যারা যারা জানো না তারা নিয়ে নিতে পারো। মানে এটা হচ্ছে গিয়ে ভাই এই মানে পিসির পাসওয়ার্ড আর কি। চলো এখানে আমাদের ড্যাডকে এখন ফেক মেসেজ দিতে হবে, মানে বাবাকে ফেস ফেক মেসেজ দিতে হবে গেমের ভিতরে। চলো আমরা ফেক মেসেজ দিয়ে দিয়েছি, যাতে করে আমাদের বাবা মানে তার রুমের মধ্যে মোবাইলে চেক করতে যায় ফোনের মেসেজটা, সেই সুযোগে আমরা একটু মানে জিনিসপত্র খোঁজাখুঁজি করতে পারি ওখানে ভিতর। কিন্তু যাই বলো তোমরা, এই গেমটা কিন্তু অনেক মজাদারও আছে, মানে অনেক কমপ্লিকেটেড, মানে অনেক ভাই ডিটেলস টিটেলস ভাই এখানে করে দিয়েছে। যাই হোক ভাই এই গেমটা ভাই আমার কাছে খেলে ভাই মজাই লাগতেছে। তোমরা যারা যারা অবশ্যই ট্রাই করেছো তারা কমেন্টে ভাই জানাও কারা কারা স্কেপ করেছো, তারাও যেন ভাই তাড়াতাড়ি ভাগ এখানে ভাই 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 যা খুঁজেছি খুঁজেছি ভাই, তাড়াতাড়ি এখানে ভাই পড়াশোনা কর, আমি ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ভাই।
তারপর যে কোনো সমস্যা নেই, এখানে আমি ভাই পড়াশোনা করি, কারণ আমরা এখন ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হয়ে গেছি ভাই। ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হয়েও ভাই এখান থেকে আমাদের পালাতে হবে, কোনো কিছু করার নেই, কারণ গেমের রুলসই এটা। আর যদিও ভাই আমি বাসায়ও মাঝে মাঝে এরকম ফাঁকি দেই, যাই হোক ভাই সেসব কথা ভাই নাই যাই ভাই, এইসব বলে লাভ কি। যাই হোক ভাই যেটাই হোক, আর এখানে ভাই আমাদের মম কিন্তু ভাই বাইরে চলে গিয়েছে। আর এখানে কিন্তু ভাই আমরা আমাদের পাসওয়ার্ডটা দেখে নিই ফ্যানের মধ্যে। চলো ভাই এখানে ফ্যানের পাসওয়ার্ড ফাইভ সেভেন সিক্স না এরকম কিছু, ফাইভ সেভেন সিক্স কিন্তু আমার মনে পড়তেছে না ভাই, আমার ভোলা মন ভাই কেমনটা লাগে তোমরা বলো ভাই। এখন কি জানি আসতেছে, ও ভাই ডোর ওপেন কর, মানে ডোর অফ কর ভাই, কি জানি ভাই ডোর ওপেন দেখে ফেলেছে ভাই, আমাদের ড্যাড মনে দেখে ফেলেছে ভাই। আমি ধরা খাইছি, ধরা খাইছি ভাই, মারা খাইছি, মারা খাইছি ভাই, কোথায় পালাবো এখন? এখানে চলো দেখে নি কিছু আছে কিনা ভাই। ততক্ষণে আমি মনে হয় মারা খাইছি, আমার কেন জানি মনে হচ্ছে আমি কোনো গড়বড় করে দিছি। ওকে ভাই, আরে ভাই চলে আসছে, চলে আসছে, মার খাইছি ভাই, তোমাদেরকে বলছিলাম ভাই আমি মার খাইছি। দৌড় ভাই, এখন চলো ভাই এখানে টাস্কটা কমপ্লিট করে নিই। ওকে তো গাইস ফাইনালি আমাদের ভাই সেই পানিশমেন্টটা কমপ্লিট হয়েছে। আর এখন ভাই আমরা আবারও ভাই চলে আসছি স্কুল মানে সরি বাসা থেকে পালানোর জন্য। ইয়াস ভাই কি করব ভাই, বাসা থেকে পালানো ছাড়া তো আমাদের এই গেমে আর কোনো কিছু করার নাই। আর চলো ভাই আমরা ড্যাডকে ফাঁকি দিয়ে এখান দিয়ে আরামসে ভাই লুট করে নেই, আশা করি এখন দেখবে না। আর ভাই দেখলেও কোনো অসুবিধা নেই, আমরা লুকিয়ে যাবো। আমরা হচ্ছে পিরো প্লেয়ার, দা পিরো কমেন্টে জানিয়ে দাও। আর চলো কোনো অসুবিধা নেই, এখানে আশা করি আজকে আমরা স্কেপ করতে পারবো ভাই। না স্কেপ করতে পারলে ভাই আমি তো নো প্লেয়ার, অবশ্য নো বি, কারণ অনেক ভাই ভিডিও আমি বানিয়ে ফেলেছি ভাই স্কুল বানানোর উপর। ওকে চলো কোনো অসুবিধা নেই, আশা করি ভাই আজকে স্কেপ করার ট্রাই করবো, কারণ গত কয়েকটা ভিডিও ধরে আমি স্কেপ একদমই করিনি ভাই। এখানে মজা নিতে আসছিলাম, মানে এই গেমটা আর কি খেলেছিলাম মজা করে, কিন্তু আজকে ভাই আমি সিরিয়াসলি খেলতেছি, যেটা তোমরা আজকে ভিডিওর লেন্থটা দেখেই বুঝতে পারবা। আর চলো এখানে ভাই কিছু নাই আপাতত ভাই, কাজের তো জিনিস নাই, কিন্তু এখানে আমাদের মানে টপ থেকে আমাদের ইয়া ফালাই ফালাই দিয়েছি, মানে কি বলে এটাকে, ফুল ফালিয়ে দিয়েছি মানে টবের ভিতর থেকে। ভাই চলো চলো চলো, লুকা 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 ভাই, তার আগে ভাই এখানে ভাই সাবধানে আমার কাজ করতে হবে। চলো ভাই আমরা এখানে ভাই লুকিয়ে নিয়েছিলাম ভাই, সেটা আমি ভাই একটু কাটসাট করে দিয়েছি। চলো ভাই, আরে ভাই কোথা থেকে আসলো? আরে ভাই কেমনটা লাগে দেখো ভাই, এখন আমাকে পানিশমেন্ট আবারও দিয়েছে। চলো পানিশমেন্ট কমপ্লিট করে নিয়েছি। এখন চলো ভাই এখন আমাদেরকে আবারও পড়তে বসতে হবে, কিছু করার নাই, এখানে কোনো সমস্যা নেই। পড়া ফাঁকে ফাঁকে ভাই আমার মাঝে মধ্যে খেলারও দরকার আছে, তাই এখন আমরা তার জন্যই পালাবো ভাই। ভাই কেন কি হয়েছে ভাই স্কুলে ভাই পড়াশোনা করস না কেন ভাই, তুই এত ফাঁকি মানুষ কেন? পড়াশোনা না করলে ভাই জীবন অন্ধকার। যাই হোক কি বলবো ভাই, আমি ভাইকে জ্ঞান দিতেছি কেন। আর চলো ভাই এখানে আপাতত কিছু তো নাই, আর এমনি ভাই বেরোতে দিলে কি হয় ভাই, এখানে আটকে রেখে ভাই আবার কাহিনী কুহিনী করে বাইরে হওয়ার কি আছে। যাই হোক ভাই কিছু করার নাই, যেহেতু মেইন এটা টাস্ক এটাই করতে হবে। আর চলো ভাই কি বলবো ভাই, গেমটা ভাই অনেক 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 হার্ড ভাই, আমার জন্য অ্যাটলিস্ট হার্ড, তোমাদের জন্য জানি না কেমন ভাই। আমি ইজি মোডে খেলতেছি, তোমরা নিশ্চয়ই দেখেছো ভাই শুরুর দিকে আমি ইজি মোডে খেলতেছি, তাও এত কেন কঠিন তোমরা আমাকে বোঝাও। তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাও যে যা যারা স্কেপ করছে তাদের ভাই আমি দেখতে চাই যে তোমরা অনেক বড় প্রো সেটা। আর চলো ফেক মেসেজ আবারও দিয়ে দিয়েছি। এখন চলো ভাই আমরা ভাই পড়ার নাটক করি, আমরা তো এমনি পড়ি না ভাই, ও হুদাই নাটক করি, যাই হোক কিছু করার নাই। আর এখানে ভাই চলো আমার মনে হয় চলে গিয়েছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চলো এখন যাই। ওকে কোনো সমস্যা নেই, আমরা আস্তে ধীরে খুঁজবো এখানে। আশা করি এবার আমরা ধরা খাবো না, আগেরবার তো ধরা খেয়ে গিয়েছিলাম। ওকে চলো এখানে কোনো অসুবিধা নেই, আস্তে ধীরে তাড়াতাড়ি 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 ভাই ভাই খোঁজ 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 খোঁজ, এখানে খুঁজবো নাকি? না না না, ভাগ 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 ভাগ, টাইম নেই ভাই, রিস্ক নেওয়ার কোনো দরকার নেই, রিস্ক নেই, বন্ধ হ। ওকে বন্ধ হয়ে গেছে। ওকে তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমরা ভালো মানুষ, আমরা ভালো মানুষ, দরজা বন্ধ করে নেই। ওকে ওকে পারফেক্ট। কিন্তু ভাই আমি মারা খেয়ে গেছি, দেখো ভাই কেমনটা লাগে তোমরা বলো ভাই। ধরো ভাই এখন আবারও রিট্রাই করি, চলো ভাই আরও কিছু কিছুক্ষণ খেলে, আমি যেহেতু বলেছি যে আজকে স্কেপ করব সেহেতু আমি স্কেপ করবো। মাত্র ভাই সাত মিনিটের ভিডিও হয়েছে, অবশ্য আমি আরও কতক্ষণ পজ করে রেখেছিলাম, মানে ভিডিও রেকর্ডিংটা ভাই সাত মিনিটে হয়েছে। সো চলো ভাই এখন আমরা আবারও ট্রাই করবো স্কুল বয় রানওয়ে, দেখা যাক আমরা এবার স্কেপ করতে পারি কিনা। আর এখনও তো আবারও ইজি মোডেই খেলবো, কারণ ইজি মোডে খেলতেই ভাই আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, তোমাদেরকে কি বলবো। আর যাই হোক এই ভিডিওতে আমি হান্ড্রেড পার্সেন্ট ভাই স্কেপ করার ট্রাই করবো, যদি না পারি তাহলে কিছু করার নাই ভাই। আর চলো ভাই এখানে ভাই ড্রয়ার ময়ারগুলো চেক করে নিই, কারণ ফার্স্ট অফ অল আমাদের এগুলাই কাজ। আর তোমরা ভাই আমি আবারও বলতেছি ভাই যারা যারা স্কেপ করেছো তারা বলো। আর চলো এখানে ভাই দুইটা গ্রিন আছে একদম, আর এখানে ভাই তার পাশে অরেঞ্জ মানে সরি রেড। আর চলো ভাই দেখে নিয়েছে ভাই ভালো করে। অবশ্য ভাই আমি আমার মনেও থাকে না, সেটাও হলো ভাই আরেকটা কথা ভাই, কি বলবো তোমাদেরকে ভাই, আমার ভোলা মন আসলে সত্যি কথা বলতে। আর চলো আপাতত ভাই কিছু নাই রুমে ভাই, আপাতত ভাই ফালতু কিছুই নাই। চলো ভাই আমি জানি না ভাই স্কেপ করতে পারবো কিনা, আমার এখনো ভাই ভয় লাগতেছে, ভয় তো ওই ভয় নাই মানে স্কেপ করতে পারবো না যে সেটার ভয় লাগতেছে ভাই। আজকের ভিডিওটা ভাই অনেকক্ষণ হচ্ছে ভাই রেকর্ডিং করতেছে ভাই, এর আগেও রেকর্ডিং করেছি, আমি জানি তো ভাই তোমরা বিশ্বাস করবে না, ভাবতেছো ভাই আমি ভাই সুদাই ভাব বানাইতেছি ভাই, আন্দাজি ভাই মারতেছি যাতে তোমরা ভাবো যে আমি হ্যাঁ অনেকক্ষণ ধরে প্র্যাকটিস করতেছি ভাই, এসব কিছুই না আসলে ভাই, সত্যি কথা বলতে আমি অনেকক্ষণ ধরে এই গেমটা স্কেপ করার ট্রাই করেছি। বাকি চলো ভাই এখানে আপাতত তো কিছু পাচ্ছি না ভাই, আমি গেম রিলেটেড কথা বলার থেকে ভাই আজাইরা কথা অনেক বেশি বলি, সেটা তো তোমরা জানো যারা যারা আমার রেগুলার ভিডিও দেখো ভাই। আর ভাই কাদের কাদের ভাই আমার ভিডিও ভাই ভালো লাগে তারা অবশ্যই কমেন্টে জানিও। আর ভাই ইদানিং দেখতেছি ভাই ভিডিও রিচ ভাই অনেক বেশি ডাউন, তোমরা ভাই কি করো ভাই, লাইক করো না, বেশি বেশি সাবস্ক্রাইব করো না ভাই, কমেন্ট করো না ভাই, কেন ভাই? তোমরা অবশ্যই ভিডিওটাতে করে দাও, তাহলে ভাই রিচ বেড়ে যাবে ভাই। ভাই ভিডিও ভাই ভিউজ একদম ইদানিং কম আসতেছে ভাই, কি করতেছে ভাই, সাপোর্ট দেখাও ভাই, তাহলেই না ভালো ভালো আরও এডিটিং সুন্দর আসবে ভাই, আরও সুন্দর সুন্দর গেম প্লে ভিডিও আসবে। সো চলো আপাতত এখানে আমরা ওয়াশিং পাউডার পেয়েছি। আর চলো ভাই এখানে রুবিক্স কিউবটা আমরা কমপ্লিট করে ফেলি। ওকে ভাই এভাবে এখানে নীল হবে, চলো নীল দিয়ে দিচ্ছি, এখানে নীল, ওকে ঠিক আছে। আর এখানে ভাই হবে ইয়েলো না গ্রিন হবে, সরি আমি কি বলতেছি। আর এখানে হোয়াইট না সরি হোয়াইট বলতেছি কেন ভাই, ওখানে অরেঞ্জ না কেমন টাইপ ভাই আমার মনে পড়তেছে না ভাই, কি বলবো তোমাদেরকে বলেছিলাম ভাই আমার ভোলা মন ভাই একদম ফালতু, ভাই যাই হোক ভাই, আমার মন ভুলা একদম, কি বলবো তোমাদের, আমার ভাই মনে পড়তেছে না ভাই, দূর ভাই কেমনে কেমনে যেন ছিল এখানে ইয়েলো ভাই, কেমনে ভাই পরে দেখে নিবো। চলো ভাই এটা নিয়ে এখন ঘাটাঘাটি করার টাইম নেই আপাতত। আর চলো ভাই এখানে আমরা ফেলে দিয়েছি ভাই ফুলটা। চলো ভাই আওয়াজ হয়েছে ভাই, তাড়াতাড়ি ভাই লুকা লুকা, তাড়াতাড়ি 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 লুকা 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 ভাই, দরজা বন্ধ হয় ভাই, কি হইতেছে ভাই উল্টো পাল্টা। ওকে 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 বন্ধ করে দিয়েছি। আরে ভাই ওখানে দরজাটা বন্ধ করতে ভুলে গেছি, দাঁড়া দাঁড়া অফ করে দেই। ওকে ভাই অফ করে দিয়েছি, কিন্তু না ভাই আমি ধরা খেয়ে গেছি, আমার কেন জানি মনে হচ্ছে ভাই মাইর খেয়েছি মাইর খেয়েছি ভাই, শিওর মাইর খাবো। দাঁড়া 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 মায়ের খাইছি বলছিলাম তোমাদেরকে, দৌড়ো ভাই কেমনটা লাগে তোমরা বলো ভাই। এখন চলো আবার পানিশমেন্ট ভাই কমপ্লিট করে নিয়েছি, আর দুইবারের মতো মরলেই মনে হয় আমাদের গেম এখানেই শেষ ভাই। আমার অনেক ভাই খারাপ লাগতেছে সত্যি কথা বলতে, এই গেমটা খেলতে খেলতে ভাই মাথা ব্যথা করতেছে ভাই। তারপর আমি গেমটা কন্টিনিউ করে যাচ্ছি শুধুমাত্র তোমাদের জন্য ভাই, এর জন্য ভাই একটা কষ্ট করে হলেও ভাই লাইক করে দাও ভাই। লাইক করতে ভাই কেন তোমাদের এত কষ্ট লাগে ভাই, লাইক করলে ভাই আমার ভিডিও বানানোর মোটিভেশন বাড়ে। আর চলো ভাই এখানে তোমরা তোমরা দেখতেই পাচ্ছ আমি তেমন কিছু তো পাইনি, খালি ওয়াশিং পাউডার একটা কি পেয়েছি। আর চলো এখানে ভাই ড্রয়ারের মধ্যে কিছু নাই ভাই, আজাইরা। ওকে না এখানে একটা কার কি পেয়েছি, সরি আমি কি বলতেছি ভাই আমার মাথার মতো ঠিক নাই ভাই, সত্যি কথা বলতে আমার মাথা ব্যথা করতেছে এখন। তারপরেও ভাই আমি ভিডিও বানিয়ে যাবো যতক্ষণ না এই রাউন্ডটা শেষ হয়। চলো দেখা যাক শেষ আদৌ কি আমি স্কেপ করতে পারি কিনা। অবশ্যই ভাই আমি এখনও অনেক ট্রাই করে যাচ্ছি এই ভিডিওটা স্কেপ করতে, এই ভিডিওতে স্কেপ করতে, কারণ ভাই এই নিয়ে আমি কতগুলো যে এপিসোড বানিয়ে ফেলেছি এই গেমটার উপর, আমি চাই না এতগুলো এপিসোড বানাতে, কিন্তু ভাই এই গেমটা কীভাবে স্কেপ করতে সেটা আমার ধারণা নেই। সো চলো আমরা পিসিটা আবারও ওপেন করে নিই এখানে আমাদের। আর চলো ওপেন করে নিয়েছি। অ্যান্ড চলো আমাদের ড্যাডকে এখন আমরা ফেক মেসেজ দিব, ওকে দিয়ে দিয়েছি। অ্যান্ড চলো ভাই এখন আমরা আবারও ভদ্র সাজি, কারণ একটু পরে আমাদের ড্যাড ওখানে চলে যাবে, তারপরে আমরা আমাদের মানে জিনিসপত্রগুলো ওখান থেকে উঠিয়ে নিব, মানে যদি থেকে থাকে ওখানে কোনো জিনিস, মানে চেক করতে যাবো কি সোজা কথা। চলো আর ভাই বেশি কথা বলার ভাই আমার এনার্জি নেই সিরিয়াসলি, তাও আমি বলতেছি। আর চলো ভাই এখানে কোনো অসুবিধা নেই, তোমরা হয়তো বা ভাই জানি না ভাই আমি কি বলতেছি ভাই, কিন্তু ভাই উল্টাপাল্টা তো বকতেছি, এইটুকু তোমরা শিওর থাকো। আর চলো এখানে কোনো অসুবিধা নেই ভাই, আমি হঠাৎ হঠাৎ ভাই কী বলতেছি আমি জানি না ভাই, তার জন্য ভাই ক্ষমা করে দেওয়ার জন্য অনেক উল্টাপাল্টা কিছু বলে থাকি ভাই। সো চলো এখানে আশেপাশে আপাতত কিছু নেই ভাই, তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর ভাই, নাহলে পরে মায়ের খাবো। ওকে চলো কোনো অসুবিধা নাই, আপাতত কিছু পাই নাই এখানে। আরে ভাই কেন আমার সাথে এরকম ভাই, কেন ভাই, দূর। ওকে তো কোনো মতো এখানে আমি পানিশমেন্টটা করে নিয়েছি। আর এখন ভাই আমার লাস্ট চান্স ভাই, এখন যদি স্কেপ না করতে পারি তাহলে আমি একদম স্কেপ করবো না, আর মানে আজকের ভিডিওটা আর করবো না, কারণ অনেকেই লম্বা হয়ে গেছে ভিডিওটা, মানে অনেক লম্বা হয়ে গেছে। আর চলো ভাই কিছু করার নেই, এখানে আমরা ভাই কিটা দিয়ে খুলে ভাই, এখানে ভাই চাবি দিয়ে খুলতেছেও না ভাই এই জায়গাটা, কি বলবো ভাই কষ্টের কথা। আর চলো ভাই এখানে ভাই আমার এস্কেপ আজকে হবে না ভাই, আমি ধরে নিয়েছি ভাই, তোমরাও হয়তো বা বুঝে নিয়েছো ভাই এখন ভাই এস্কেপ করা সম্ভব না ভাই, লাস্ট অ্যাটেম্পট আমি ভাই কীভাবে এস্কেপ করবো। আর চলো ভাই তোমরা কণ্ঠটা নিশ্চয়ই ভাই চেঞ্জ চেঞ্জ হয়তো বা শুনতে পারতেছো বা ওরকমই শুনতে পারতেছো, আমি জানি না ঠিক। আর ভাই কি বলবো তোমাদেরকে ভাই, আমার ভাই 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 এই গেমটা মানে গেমটা খেলতে খেলতে ভাই মাথা ব্যথা করতে করে মানে করতেছে ভাই, আমি কোথাও আটকে যাচ্ছি ভাই, তোমরা নিশ্চয়ই শুনতে পারতেছো ভাই। এটা কিন্তু অ্যাক্টিভ না, একদমই সত্যি সত্যি ভাই। আর চলো ভাই এখানে কোনো সমস্যা নেই ভাই, আপাতত তো আমি কিছু পাই নাই, মানে যেগুলা মার খাওয়ার আগে পেয়েছি সেগুলোই, এছাড়া বাড়তি কিছু পড়ে মানে পাই নাই আর কি। আর চলো এখানে ভাই কিছু করার নেই ভাই, আপাতত ভাই স্কেপ হচ্ছে না। আর চলো কোনো অসুবিধা নেই ভাই, আমি জানি না ভাই শেষমেশ পারবো কি না ভাই, কি আর বলবো দুঃখের কথা। আর চলো কিছু বলার ভাষাই নেই ভাই, এত কষ্ট করে ভাই আমি স্কেপ করে ট্রাই করতেছি, তারপর পারতেছি না। আর চলো ভাই এবার ভাই জানি না এখন কি করবো ভাই, আমার মাথা ভাই কাজ করতেছে না। চলো ভাই এখানে কিছুক্ষণ দেখি আশেপাশে কি কিছু আছে। আরে ভাই আমাকে দেখে নিচ্ছে ভাই, কিছু করার নেই, চলো মায়ের খাই ভাই। এছাড়াও ভাই আমার মুড নাই ভাই, আর লাস্ট অ্যাটেম্পটে কি ভাই স্কেপ করবো। আর চলো ভাই তোমরা অবশ্যই ভাই আমাকে এই ভিডিওতে টিপস দিও ভাই প্লিজ, যার যার এই পর্যন্ত ভিডিওটা দেখতেছো যে কীভাবে এস্কেপ করতে হয় অবশ্যই আমাকে কিছু টিপস টিপস দিও। তো সেই হিসেবে আমি নেক্সট ভিডিওতে অবশ্যই এস্কেপ করবো কিনা তাও তোমরা কমেন্টে জানিও, আর না জানালেও ভাই আমি নিয়ে আসবো ভাই কালকে মানে নেক্সট ভিডিওতে ভাই এস্কেপ এটা। সো দেখা হচ্ছে নেক্সট কোনো গেম প্লেতে, তো জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওতে ভাই অবশ্যই লাইক দিয়ে দিও। সো দেখা হচ্ছে নেক্সট কোনো গেম প্লেতে, বাই বাই।